হ্যালো বন্ধুরা, welcome back to my channel.
গাড়ি দিয়ে আসতে হবে, তার কাছে গিয়ে দিয়ে আসতে হবে, দিয়ে দেবো।
আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। Good morning. এখন প্রায় এগারোটা সাড়ে এগারোটা মতো বাজে। তো আমরা রেডি হয়ে গিয়েছি দেখো। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে কি একটা দারুণ জায়গায়, বর্তীর বিলে। তো দেখা যাক জায়গাটা কীরকম। আমিও বেশ সেজে টুজে নিয়েছি। তো চলো, আর প্লাস্টিক হচ্ছে কারণ বৃষ্টি পড়ছে।
এখন কিন্তু দুটো ছোট ছোট গোল লাইট আছে, সেটা লক্ষ্য হচ্ছে কি?
যে সবাই রেডি হয়ে গেছে দেখো। এই যে হচ্ছে গিয়ে ভাই,
এখন কিন্তু প্রজেক্টারই লাইট আছে, দুটো গোল গোল ছোট, এটা জানো?
এই যে সুদীপ্ত, এই যে আমার বর।
হ্যাঁ, হুম, সাইডে এমনি দুটো গোল গোল প্রজেক্টর আছে দেখো, এই এই একটা এই একটা, আর এই সাইডে গুলো মানে যা ছোট বড় লাইটটা এরা গোল দেখতে পাচ্ছ?
তো চলো যাওয়া যাক। ওয়েদারটা খুব ভালো, বৃষ্টি পড়ছে। চলো। লিপ বামটা আমি নতুন কিনেছি, খুব সুন্দর লিপ বামটা। তো চলো যাওয়া যাক। তো বন্ধুরা আমরা এখন হচ্ছে ব্যারাকপুর নীলগঞ্জের যে রাস্তাটা আছে, যেখানে আজকেও এসেছি, তোমরা তো দেখেইছি, ওখানে আছে। আর পিছনের জায়গাটা দেখো কত বড় মাঠ, কত বড় একটা জায়গা, কত আম গাছ। এদিকে আম টাম খুব ভালো হয়, দেখেছো?
আমার সামনে
সেই। আর এই হচ্ছে রাস্তা, বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে অনেকটা ভিজে গেছি, দেখতেই
ছোট ভাই বেরিয়ে যাচ্ছে।
তো আমরা কিন্তু কোনো লাইন না পেরিয়ে লাইন এদিকে চলে এলাম,
পাচ্ছ, ঠিক আছে। আর আমরা ভেতর দিয়ে ভেতর দিয়ে এলাম, ডাইরেক্ট একদম আমরা বারাসাত ব্যারাকপুর রোডে আসতে
কোনো লাইন কিন্তু
লাইন ছিল না,
পারতাম। এই জায়গাটা হচ্ছে অ্যাডামাস ইউনিভার্সিটির পাশে, ওইটা হচ্ছে অ্যাডামাস ইউনিভার্সিটি, ওই যে সাদা সাদা ওইটা।
লাইন ছিল না,
আর এই যে আমরা এখন খাবো, টিফিন করবো, কারণ আমরা পরে আসিনি, অনেক বেজে গেছে।
লাইন তো
তখন ভুলভাল টাইম বলেছিলাম, বাড়ি থেকে বেরোলাম প্রায় বারোটার দিকে।
আর টিকিট লাইন
এই যে এখানে খাবো,
আমরা এই পারেই যাচ্ছি।
এরকম যদি
চালান মেরে দিয়েছে।
শুনলাম।
এই রাজ
তো দেখো আমরা এখন নিয়েছি কচুরি, এটা ছ টাকা পিস করে কচুরি আর তরকারি।
তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি ধরো। আরে মা তৈরি করতে টাইম লাগে।
এই যে
রাজ, এবার মেয়েটা যেতে যেতে ভাবে যে এরকম এইরকম কোথায় শেষ আছে
এই হচ্ছে দোকানে কচুরি তরকারি সব পাওয়া যায়, অনেক কিছু আছে দেখো, মালপোয়া, গজা।
বলে নিয়ে
তো দেখো আমরা এখানে একটা নিলাম, কি বলে এটাকে, মালপোয়া। এটা কেমন খেতে খেয়ে দেখতে হবে। কচুরিটা দারুণ ছিল।
এ তো
এই হচ্ছে লোকেশন, এরকম রাস্তা, এটা বারাসাত ব্যারাকপুর রোড। আর এই হচ্ছে দোকান।
আর সে মা যেটা বানায় না, সেই বানায়
তাই ভালো
না, মা বানায় না,
ভালো ভালো খেতে,
হ্যাঁ সব নরম হয়।
মেলার মতো। আমরা দেখো চা নিচ্ছি, ছ টাকার চা, আমি কমটা নিই।
ওরা নিও না।
সেটা আমি বুঝতে পারছি, ওটা রোডে ভালো লাগবে, এটা সিটির মধ্যে দাঁড়িয়ে আছে সেটা।
ও কি হাওয়া। তো আমি এখন এখানে চা খেতে বসেছি, চা খেতে এসেছি আর কি। এই যে চা, পিছনে এরকম পুকুর মতো আছে। এখানে দেখো গাছগুলো কি মোটা মোটা, এই রাস্তা পুরো ভরে, আর আমাদের যশোর রোড আর এইদিকের রোডে ভরে ভরে এরকম মোটা মোটা গাছ আছে। এই বাগানটা কত বড়। চা কমপ্লিট হয়ে গেছে খাওয়া, তারপরে এবার আমরা আবার হচ্ছে কি এগোচ্ছি আমাদের ডেস্টিনেশনের দিকে। তো চলো, অনেক বেজে গেছে, কখন পৌঁছাবো কে জানে। দেখো একদম গ্রামের মধ্যে ঢুকে গেছি, চারিদিকে দেখো হাঁস আছে, আর পুকুরগুলো দেখো পুরো জলে ভরে গেছে। আর এই যে বাঁশ বাগান, আর পুকুরগুলো এদিকে জলে ভরে মাছগুলো পুরো উপর দিকে ভাসছে। দেখো কত জল।
দারুণ।
পাঁচ বলে একটাই রাস্তা, সব দিকে রেখে গেছে।
এই দেখো এই দেখো এই দেখো কত সুন্দর একটা ছেলে, হেভি লাগছে দেখতে। জায়গাটা দেখো কি দারুণ, পুরো ইট ভাটা, ইট ভাটা দেখো কি সুন্দর।
ওই তো বলছি, ওই তো বিল, ওই তো কোথায়?
না ওইটা নয়, আরো মনে হয় দেখাচ্ছে সামনের দিকে। আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না, প্রথমবার আসছি তো।
ও দাদা উঠে শেষ।
আর গাড়ি থেকে প্রচুর কাদা উঠছে কারণ চারিদিকে বৃষ্টি হয়ে। এদিকে দেখো ফুটবল খেলছে কি সুন্দর। এই দেখো হাঁস দেখাচ্ছি তোমাদের, কি দারুণ জায়গাটা, ইট ভাটা দারুণ সুন্দর।
আরে
কত জল, কত মাছ ধরছে, কি মাছ উঠছে দেখি। মাছ উঠেছে দাদু? ওরে নাই, ধর্মজাল পেতেছে। সুন্দর জায়গা, কত বড় পুকুরটা জাস্ট দেখো। এবার দেখো রাস্তায় পুরো জল উঠে গেছে কিরকম, এ বাবা বাপরে বাপ,
পড়ে গেলাম গাড়িটা তুলা।
রাস্তায় রাস্তায় নেই, পুরো জল জমে গেছে। দেখো এদিকে কত জল উঠেছে। দিকে দেখো সব পাটকাঠি, ওই হচ্ছে বিল সামনে। সুন্দর রাস্তা, জাস্ট দেখো এদিকে পুরো হচ্ছে কি দুদিকে এরকম পাটকাঠি, এখানটায় পাটকাঠি দুই দিকে
এইরকম জিনিস না।
চলে এসছি। এটা হচ্ছে লোকেশন, এটা সেই বিখ্যাত বর্তীর বিল। বিলে কত জল দেখো, ভরে ভরে জল। এটা পাটকাঠি, এখান থেকে নৌকায় ওঠার জন্য বুকিং করতে পারো। হ্যাঁ দেখো এখন গাড়ি রাখছে।
গাড়ি যা গরম হয়ে গেছে, ফুল স্পিডে ফ্যান চলছে। গাড়ি যদি প্রথম চলে।
আমি এসেছি, আমি এখানে আসি না, তাহলে চারজন আছি দুশো টাকা দিই বলে, তাহলে উঠে পড়বো এখন।
বলেন। সে জানি। হ্যাঁ
আমাদের হাতে টাইম কম, তোমার হাতে টাইম কম, তাহলে উঠে পড়বো। আর শোনো, চল্লিশ মিনিট রেস্ট করবো আর কি।
গিয়ে তো
তারপর এই ভিডিও করে নিচ্ছি, ঠিক আছে?
ও কি দারুণ জায়গা এটা, সত্যি খুব সুন্দর জায়গাটা। কত জল দেখো চারিদিকে, এখানে প্রচুর নৌকা আছে দেখো।
ও লাভ নেই, লেট করে লাভ নেই, উঠেই পড়ি এখন। উঠতে যাবো না,
ভাই এখানে কতটা অব্দি জল? এক কোমর জল। বাহ কি সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। সামনে দেখো একটা ওরকম ক্যাফে টাইপের আছে, আর এখানে সমস্ত নৌকা আছে। তোমরা এখানে নৌকার দরদাম করে উঠে যেতে পারবে। পার পার্সন একশো টাকা করে বলছে, তা দরদাম করে নেবে নিজেদের মতো করে। আর আধ ঘন্টা ঘোরায়। তো এই দেখো এতগুলো নৌকা আছে, আর সামনের রাস্তাটা ওইরকমই সেম। সামনের দিকে যাবো কিনা ভাবছি। দেখো দেখো আমরা এই যে নৌকাটা উঠে পড়ছি,
জুতোটা এখানে রাখো, চলে উঠো।
উঠবো?
এই রাজ, রাজ এসো,
ভয় লাগে। কোন দিকে কে বসবো?
হুম হুম আসো, চলে আসো।
চলে আসবো।
হুম কাকা কাকা সাবধান।
তো এই যে নৌকায় উঠে পড়েছি, ভয় লাগছে।
আমি সামনে যাবো।
যাও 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 যাও, এখানে যাও, এখানে যাও,
কোন দিকে যাবো?
এখানে বসো, তুমি এই মিডিল করে বসো,
যাও মিডিলে বসো, ওখানে বসো।
কিছু হবে না, আসো।
ভয় লাগছে।
না না বসো না কাকা, ওদিক ফিরে বসবি।
আমি ওইদিকে ঘুরবো তো,
কোন দিক ঘুরে বসবো?
হ্যাঁ ঘুরে বসবি, সামনে তুললে কি করে?
আমি ওকে ওইদিকে করবো?
তুমি ওখানে বসো।
কোন দিকে ঘুরে
হ্যাঁ এখানে ওইভাবে বসো, ওইভাবে বসো।
এভাবে বসবো?
হ্যাঁ হ্যাঁ
তোমাকে আমরা যেতে হবে তো।
উঠে পড়েছি
আবার আমার কথা ওটা নয়,
আর তোমার নাম্বারটা দিয়ে রাখবে
নৌকায়, এই যে এই যে
সেটা পরে বলবো আমি।
না কেন বলো তো,
নৌকায় উঠে পড়েছি
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ভিডিওতে দিতে হবে তো
দেখো।
কাকার নাম্বার।
এই যে নৌকায় উঠে পড়েছি দেখো
বড় লোক কাকা,
এই ওই তো বুঝে দেখো।
আমরা।
এ তো কাকা বেশি বড় লোক আছে।
এখানে প্রচুর নৌকা আছে, তোমরা তোমাদের মতো দরদাম করে উঠে পড়তে পারো। এই যে আমরা উঠে পড়েছি। এই তোরা উঠলি? দেখো ও কত, এই যে পাটকাঠি নিয়ে নিয়েছি আমরা।
হ্যাঁ, পাটকাঠি নিয়ে
এবার পাটকাঠি দিয়ে জলের মধ্যে আমরা কাটতে কাটতে যাবো।
জলে খেলবো,
এই দেখো, আর এটা কালারিং করা নৌকা, আমাদের একটা লাল সাদা নৌকা।
লেনা বেশি করে সুদীপ তাহলে নেবে তো একটা।
আমার একটা দিবি আইছি সব কটা।
আবার নিচে পাড়া দেয়, তাড়াতাড়ি নৌকে পাড়া।
ও
নৌকা নড়ছে, ভয় লাগছে।
বেশি জল নেই, মাছ তো এইটা ছোটগুলো তো।
এই দেখো আমরা সবাই বসে পড়েছি। প্রি ওয়েডিং এ তো আরেকটা হলে পড়ে গেছিল, তো এটা প্রি ওয়েডিং করার জন্য দারুণ লোকেশন, তোমরা কিন্তু আসতে পারো।
এ রাজ বসছো? আমি একদম ক্যাপ্টেন আছি, ঠিক আছে?
পাটকাঠি নিয়েছো? নিয়েছিস?
এই একটা পাটকাঠি ধরো না, ক্যাপ্টেন ক্যাপ্টেন
দে দে দে। শাপলা। এই যে আমরা সবাই বসে পড়েছি, দেখো। সুদীপ তো টাকা।
পাটকাঠি দাও, পাটকাঠি না।
দেখো আমরা হচ্ছে নৌকায় চড়ে যাচ্ছি এখন, কি মজা লাগছে, কত জল চারিদিকে, খুবই সুন্দর লাগছে। আর এই ওয়েদারে বর্তীর বিল সব থেকে ভালো লাগে, এই সময় জল থাকে আর হচ্ছে বৃষ্টি মেঘলা এরম টাইপের ওয়েদারে খুব ভালো লাগে।
হ্যাঁ,
হালকা হালকা বৃষ্টি পড়ছে আর প্রচুর জল, খুব ভালো লাগছে।
এই টাইমে আসতে হয়, এই টাইমে আসতে হয়, গরমকালে এসে লাভ নেই।
এই যে আমাদের নৌকা কাকা, ঠিক আছে, তোমরা এখানে আসলেই ওনাকে দেখতে পারবে।
সামনে ক্যাপ্টেন আছে যে সুইম করতে জানে না, এক্ষুনি উল্টে গেলে এখানেই শেষ, ডুবে ফুবে শেষ।
আয় কাকে বলে জলকে চিবিয়ে খাই গো।
ছোট বইতে বানানো আছে নৌকো পাওয়া আসবেন বাচ্চাদের, বুঝছিস ওই রকম।
হ্যাঁ।
আনি না তো, আনলি নৌকো থাকলে নিয়ে পালিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, সে বাচ্চা এরকম করে জানি।
এই ভিডিওতে তোমরা শুনতেই পেলে যে যিনি নৌকা বাইছেন তাকে আমি কাকা বলে সম্বোধন করলাম, কিন্তু পরে আমি আবিষ্কার করলাম ওনার সাথে আমার একটা সম্পর্ক আছে। সেটা কি, তার জন্য কিন্তু নেক্সট ব্লগটা দেখো।